হ্যাঁ কাকা, বলছি কোথা দিয়ে এসছেন আপনি? নারকেলডাঙ্গা। ঠিক আছে। আর নারকেলডাঙ্গা মানে ওই শিয়ালদার পরে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, রাজাবাজারের কাছাকাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। গাড়িটা যে আপনি এই যে আমাদের কাছে কিনলেন, এটা কি আপনি কি গাড়িটা কি মানে যে সুন্দরভাবে কাজ হয়েছে সেটা কি আপনি কি বলছেন সেটা ভালো?
স্যাটিসফাই হয়েছে।
খুব ভালো ভালো সুন্দরভাবে কাজ হয়েছে, এটাই বলতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আজকে যে ভিডিওটা যে বিষয়টা নিয়ে করছি সেটা হচ্ছে একটা নতুন সাইকেলকে নিয়ে। এই যে সাইকেলটা দেখছেন, এই সাইকেলটা হচ্ছে টাটা কোম্পানির একটা সাইকেল। এটি আমাদের শোরুমে পাওয়া যায়, যদি কারো লাগে নিতে পারেন। আর এই যে সাইকেলটার মেইন বৈশিষ্ট্য হচ্ছে সামনে 40, মানে আপনাদের 40 স্পকেটিং এবং পিছনেও আপনাদের 40 স্পকেটিং দুটো দিয়ে। এছাড়া সোনালি কালারের স্পকগুলো, যেমন অন্য অন্য সাইকেলে যেরকম সাদা কালারের স্পক হয়, এটা সোনালি কালারের স্পক। আর দ্বিতীয় হচ্ছে এই স্পকগুলো 12 গেজের, মানে অন্য অন্য যে 20 ইঞ্চি সাইকেলগুলো হয় সেগুলো কিন্তু 13 গেজের অবধি লাস্ট হয়, তার নিচে কিন্তু আমি কোনোদিন দেখিনি আজ পর্যন্ত। তাই এটা দেয়া আছে 12 গেজের। এবার খুব ভালো কোয়ালিটির সাইকেল, টাটা কোম্পানির সাইকেল। এই যে দেখেন সাইকেলটা, এই যে এই সাইকেলটা এখন মোটর লাগাবো আমরা, মোটর লাগিয়ে এটা খুব ফুল কমপ্লিট করে এই যে এখন সাইকেলে দাঁড়িয়ে এই যে লাইট জ্বালাচ্ছে, ইনি হচ্ছে আমাদের দোকানে মানে সাইকেল তৈরি করে। আমিও তৈরি করি, প্লাস ইনিও করে, আমরা দুজনেই তৈরি করি। এবার এই তৈরি করার পরে দেখেন এই যে চালাচ্ছি, দেখেন এই যে সামনে যে হেডলাইটটা, এই হেডলাইটটা যে কি পরিমাণ আলো দেখে নিলেন, ভীষণ আলো। মানে অন্ধকারের মধ্যে যদি আপনি চলাফেরা করেন দেখবেন সামনে যা থাকবে সব দেখা যাবে, এতটাই আলো। ওই দেখুন আলোর তীক্ষ্ণতা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটা হাফ মোটরের সঙ্গে সেট থাকে, এগুলো দেখে কিনতে হয়। তবে হ্যাঁ, আপনাদের একটা কথা বলছি, আপনারা হাফ মোটর ব্যাটারি সাইকেল যাই বানান, সবসময় কিন্তু একটা জিনিস মনে করবেন, এটা কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবেন যে সস্তায় কোনো জিনিস কোনো জায়গায় হয়তো আপনি পেয়ে যাচ্ছেন, অল্প টাকা বলছে, আপনি ঝপ করে কিনে নিচ্ছেন, অনলাইন হোক অফলাইন হোক যেখান দিয়ে হোক আপনি কিনছেন, কিন্তু আপনি কিন্তু ভেবে চিন্তে কিনবেন যে হয়তো 200 টাকা 300 টাকার জন্য একটু সস্তায় নিলাম, যার ফলে পরে ভবিষ্যতে অন্ধকার হয়ে যাবে, সেরকম কাজ করবেন না। কারণ আপনার এই গাড়িটা যখন পুরো কমপ্লিট বানাবেন তখন কিন্তু 20,000-এর উপরে কিন্তু খরচা এসে যাবে, গাড়ি সমেত সাইকেল সমেত। এই জন্যে আমি বলবো, দেখুন আমি মানে যাকে যেটা বলি ভালোর জন্যই বলি। এবার যে যার ভালো লাগবে লাগবে, না না লাগবে না লাগবে। এবার কথা হচ্ছে যে এই যে সাইকেলগুলো যারা মোটর লাগায়, এই মোটরের ভিতরে যে পার্টসগুলো থাকে, এবার আজ হোক কাল হোক তো খারাপ হতেই পারে, ঠিক আছে। এবার পার্টসগুলো যে লাগানো থাকে সেই পার্টসগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না সব মোটরের, কিছু কিছু মোটরের পাওয়া যায়। সেইটা কিন্তু আপনারা দেখে শুনে লাগাবেন, না লাগালে এই মোটরটা যতদিন চলবে ততদিনই, তারপরে কিন্তু ইউজ অ্যান্ড থ্রো, মানে ফেলে দেওয়া ছাড়া কোনো গতি নেই। তার কারণ হচ্ছে আপনি যে পার্টসটা ইউজ মানে ওর ভেতরে যে পার্টসটা দিয়ে তৈরি আছে সেই পার্টসটা কিন্তু বাইরে পাবেন কি না সেটা আগে ভালো করে চেক আপ করে নেবেন। এটা আপনাকে খুলে তো কেউ চেক আপ করে দেবে না, ঠিক আছে। এটা একমাত্র আপনাকে এটা চেক আপ করে নিতে হবে কোনো মিস্ত্রি ধরে। আপনার যে নিজস্ব কোনো মিস্ত্রি যদি জানাশুনো থাকে, মানে এই বিষয়ে অভিজ্ঞতা থাকে, তাহলে তার কাছে বলবেন, বললে সে ঠিকঠাক দেখেই আপনাদের দিতে পারবে। এছাড়া যদি না পারে তাহলে আপনারা আমার কাছে ফোন করতেও পারেন কিংবা আমার কাছে আসতেও পারেন, আমি বলে দিতে পারবো। প্রথম কারণটা আমি বলি। প্রথম কারণটা হলো সাইকেলে যে তিনটে পেনিয়াম হয়, সেই পেনিয়াম দুটো কিন্তু কিছু কিছু পেনিয়াম পাওয়া যায়, কিছু কিছু পাওয়া যায় না। এবার দেখা যাবে যেগুলো পাওয়া যায় সেগুলো হয়তো আপনার ওখানে লাগানো নেই, আর যেগুলো পাওয়া যায় না সেগুলোই লাগানো আছে। তাহলে কিন্তু আপনার হাফ মোটরটা ফেলে দিতে হবে। আচ্ছা, আর একটা জিনিস, সেটা হচ্ছে সেন্সার। এই যে সেন্সারের যে জিনিসটা বলছি, এটা হচ্ছে কিছু কিছু মোটরের সেন্সার অ্যাভেলেবেল পাওয়া যায়, আর কিছু কিছু মোটরের সেন্সার পাওয়া যায় না। এবার যখনই আপনি প্রবলেমে পড়বেন তখন কিন্তু ম্যাচ যদি না খায় পার্টসের সঙ্গে পার্টস, তখন কিন্তু আপনার ফেলে দেওয়া ছাড়া কোনো গতি নেই। এর জন্যে আপনি যখনই মোটর কিনবেন, অনেকে কি করছে, মোটর খুব কম পয়সায় দিচ্ছে, আপনি কিনে নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু আসল ওর ভিতরে যে পরে ভবিষ্যতে রিপেয়ারিং হবে সেই কিন্তু সেই জ্ঞানটা আপনারও নেই, তারও নেই, যে দিচ্ছে তারও নেই। আর যদিও তার থেকে থাকে হয়তো বলছে না সে বিক্রি করবার জন্যে। কিন্তু এই জিনিসটা আমার কাছে পাবেন না। আমার কাছে যদি আসেন, মাল নিন চাই না নিন, ফোন করবেন, যতটা পারবো আপনাদের হেল্প করব। এটাই হচ্ছে আমার সিস্টেম। আর যদি আমার কাছে কাজ দেন তো আরও ভালো, সেটা তো সবাই চায় তো দুটো কাজ করার জন্যে। ঠিক আছে, যাই হোক, এখন কাজের কথা আসি। এই দেখেন, এই যে সাইকেলটা, এই সাইকেলটা যে বানিয়েছি, এই সাইকেলটা হচ্ছে শিয়ালদা থেকে কলেজ স্ট্রিট যেতে হবে, কলেজ স্ট্রিটের আশপাশে হচ্ছে এই ব্যক্তিটা থাকে, একটা বয়স্ক লোক। লোকটিকে দেখাবো ওখানে একটু পরেই। সাইকেলটা বানিয়েছে দুদিন আগে এসে মোটামুটি অ্যাডভান্স করে দিয়ে এই সাইকেলটা খুব ফুল কমপ্লিট করে বানিয়ে নিয়ে আমাকে বলেছে বাড়ি অবধি আমার পৌঁছে দিতে। আমি ওনার কলেজ স্ট্রিট ওখানে গিয়ে পৌঁছে দিয়েছি, মানে শিয়ালদা থেকে আরও মোটামুটি 20 মিনিট 25 মিনিট সাইকেল চালিয়ে যেতে হবে।
এবার সেখানে আমি পৌঁছে দিয়ে এসেছি। এই সাইকেলটা মোটামুটি 20,000 টাকা খরচা পড়েছে। কিন্তু আমাদের দেখুন সাইকেলে একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, অন্য অন্য জায়গার যে সাইকেলগুলো আছে, আমার কাছে রিপেয়ারিং আসে বা আমি রাস্তাও দেখতে পাই অনেক গাড়ি চলে, কিন্তু তাদের গাড়িতে ফিনিশিংটা ঠিক আমার পছন্দ হয় না। হ্যাঁ, আমার এই যে গাড়িগুলো, হ্যাঁ বলবো আমি কি ভালো করছি না, আমাকেও ভালো বলতে হবে না, কিন্তু দেখেন মানে মানুষ যাকে ভালো বলবে সেই হচ্ছে ভালো, ঠিক আছে? দশজন যাকে ভালো বলবে সেই হচ্ছে ভালো। এবার হচ্ছে এই ভালো মন্দটা কী করে বিচার হয়? অনেক গাড়িতে দেখবেন কন্ট্রোলার আলাদা করে একটা বক্সের মধ্যে দিয়ে পিছনে করে দিয়েছে, কিন্তু অথচ ব্যাটারি একটা বক্স আছে। তা ব্যাটারি বক্স যদি থাকে তাহলে কন্ট্রোলারটা আমি আলাদা করবো কেন? এটা একটা পয়েন্ট আছে। আর দ্বিতীয় হচ্ছে অনেকে কি করছে, এই যে ওয়ারিংয়ের তার পুরো গাড়িটা ছড়িয়ে রাখছে, এটা করার কোনো মানেই হয় না। এই যে দেখুন আমি এই যে গাড়িটা বানিয়েছি, এই যে বক্সটার ভেতরে দেখুন চার্জারের সকেটটা বক্সের ভেতরে, তারপর ওর ভেতরে যে তারগুলো এক্সেস তার সেটা বক্সের ভেতরে, আচ্ছা কন্ট্রোলারটা বক্সের ভেতরে। হ্যাঁ, এবার দেখুন এই যে চার্জারের যে সকেটটা দিয়েছি, অন্য অন্য দেখবেন যারা সকেট আপনাদের দেয় তারা সবসময় কম দামের মাল ইউজ করতে শুরু করে। এর কারণটা দেখেন, ওই যে কমলা কালারের যে সকেটটা, এই সকেটটা অন্তত 80 থেকে 90 টাকা দাম আছে। আর যে সকেটটা কালো রঙের সেটা হচ্ছে মাত্র 30 টাকা দাম। তাহলে একটা 90 টাকা দাম আর একটা 30 টাকা দাম, দুটো ডিফারেন্স তো অনেক তফাৎ থাকবে। এইগুলো সবসময় মাথায় রেখে আপনারা গাড়ি বানাবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর বেশিরভাগই মানুষ কিন্তু কম কম করে খোঁজে, মানে খুব কম পয়সা করতে চায়। তখন একটা মিস্ত্রি সে কি ঘর থেকে মাল দেবে? সে কম কম, আপনি কম বললে মালের দামও আপনাকে কম দেবে, ঠিক আছে। এবার আমার কাছেও আপনি যদি বলেন যে আমি খুব কম পয়সায় গাড়ি বানাবো, সেটাও পারবেন, কিন্তু আমি বলে দিই দাদা এটার মধ্যে এটা, আর আমি যেটা দিচ্ছি সে তার মধ্যে এটা।